এই আবার টান দেয়।
পয়সা দাও, পয়সা দাও।
এই দাম না পয়সা, এই পয়সা নাকি এই আসার মারবার নিয়ে গেছেন, দাম না পয়সা আমি।
একবারে আসার মেরে তুমি একবারে। হ্যাঁ পয়সা দাও। এটা নাকি দেখছা আর মাথা মধ্যে মেরে তুমি।
ওটা কি করবেন? কত দিন ধরে বেতন করলা?
গোল্লা 15-16 বছর হয়েছে।
হ্যাঁ মিটাবো কি
গোল্লা মিটাবো না,
না? কিছুমান মাসের গোল্লা মিটাও না তো, মিটাও হয়।
মিটাও মিটা। হ্যাঁ সুজি দিছি, ময়দা দিছি, আটা দিছি, মিটাবো না কে?
নুন তেল দেন নাকি?
নুনও দিছি অল্প অল্প।
তেল দেন নাই?
জলদা নাকবো কি?
দেন দেন, জলদি না, জলদি ভাই একটা কথা কন। হ্যাঁ দেন, এ ফট করে দেন। আন্না গোল্লা খাইলেন, মিটা নাই কি?
হ্যাঁ গোল্লা খেলে মিটাস।
আমি দি খাই দিই না।
হ্যাঁ খাও।
ধরুন মিটা চাল অবদল জায়গা
এই ভাই, এই ভাই, আরে পয়সা, গোল্লা পয়সা।
কে পয়সা? গোল্লা এমনি দিন নাকি?
গোল্লা দহন দিছে, এমনি দিবা নিগা, এমনি দিবা নিগা দিছে।
এমনি দিন নাই? তাহলে কিবা করে দিবেন নাকি দিছান?
গোল্লা বেশি বেশি খাই ভাই আমি, বেশি দুই একটা ইনকাম হয়, হেঁটে নিয়ে সংসার চালাই।
আপনার গোল্লা আবার বেচা খান, পয়সা দেন বদলি আমার।
তো পয়সা তো ভাই দেয় নাকবো।
সে আমি ভাবছি এমনি দোকান দিয়ে বলেছেন।
এই খুদাই দে, দেরি করেন কে, পয়সা দেবো।
ও অবদল জায়গা
এগুলা হচ্ছেন তুমি।
কিসে
এটা দোকান বুঝছাও, এই দোকানের ভদ্রতা আছে বুঝছাও।
দোকান তাই কিসে? হ্যাঁ আমি পয়সা দেখাম না, ধরুন। এই আবার টান দেয়, পয়সা নাই কে?
পয়সা দাও, পয়সা দিয়ে যাও, হ্যাঁ পয়সা দিয়ে যাও।
হ্যাঁ পয়সা দেখাম না আমি, খাইছি তাই কিসে?
তুমি গোল্লা খাইছাও না? দেখো পয়সা দিয়ে যাও।
বিনা নাগে নাই গোল্লা।
গোল্লা মেয়েটা নাগে নাই।
না না পয়সা দেখাম না আমি খাবো। এই আবার টান দেয়, এই দেখাম না পয়সা, এই পয়সা নাকি?
পয়সা দাও, পয়সা দাও। একবারে আসার মেরে তুমি একবারে।
এই আসার মারবার নিয়ে গেছেন, দেখাম না পয়সা আমি।
হ্যাঁ পয়সা দাও। এটা নাকি দেখছা আর মাথা মধ্যে মেরে তুমি।
ওটা কি করবেন? মাথায় মারবো।
গোল্লা খাইছে, দোকান দিছে না, গোল্লা তাকে পয়সা দেনা তো বা তোমার পয়সা না, তুমি যাবা কা মানে ওলা ওলা কামনা।
হ্যাঁ
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
এই পয়সা পাতি দেখাম না। এই বাবু আমার কাছে পয়সাই নাই বুঝছেন না?
হ্যাঁ বাবু বাবু, আরো কাস্টমার আছে তো আমার।
এই পয়সা নাই কইতেছি আমি।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
এই আমি এটা মানে যাম গা,
একবার মাথা মধ্যে মেরে তুমি একবারে।
মাথা বন্ধ নিয়ে গেছেন।
এটা মধ্যে এখন হাত দিলে একবার ভেজাল আছে।
আচ্ছা কাকু একটা কথা, হাসাই পয়সা নাই বুঝছেন? অন্যদিন লিখে দিয়ে যাই।
অন্য দিন তাতে এই যে আবার অন্য দিন, পরশু দিন, সোয়া দিন, 2.75 দিন, ওখানে কতজনের তা কি খাইছাও?
হ্যাঁ অন্যদিন দিয়ে যাই অবতলে। হ্যাঁ কালকে দিয়ে যাই আমি।
এই যে আমি যে তোমার জিজ্ঞেস করলাম, তুমি যে কালকে দিমু, পরশু দিন দিমু, পুয়া দিন দিমু, সোয়া দিন দিমু, না এবার খেলাম আজকে নতুন।
হ্যাঁ না আজকে আজকে ওকে খাইলাম তার মানে। হ্যাঁ নতুন ফার্স্ট।
সেদিন গেলাম গো বড় ঠিকানে গোল্লা খাস নাই তুই এবার করে? হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে তো কয়দিন হলো?
ওটা আমার বড় ভাই আসাল। তাহলে দুই দিন হইলো, দুই দিন হইলো তাহলে।
আজকে তো কয়দিন হলো? ওই যে সেদিন গেলা যখন কাক করে ভয় হয়ে গেছিলাম, তুই তিনটা গোল্লা খাইছিলি, একটা টাকা দোষ নাই, বোধহয় পাইছাও তুমি না?
হ্যাঁ
হ্যাঁ আজকে তো কয়দিন হলো? আজকে তো কয়দিন হলো?
তাহলে তিন দিন হইলো।
3 দিন হলো। তুই বলে আজকে খাইছা? হ্যাঁ গোল্লা বলে আজকে খাইছা।
এই দাম না পয়সা।
পয়সা দাও।
এই থাকুন, জামগামি থাকুন। আবার টান রে।
পয়সা, গোল্লার পয়সা।
পয়সা ও বলি দেরো।
কবে?
কালকে দে মইছে কইছি তো।
ওই যে বড় বাইরে কি কই গেছিলি?
হ্যাঁ, কালকে তোর কথা কইছিলাম।
বড় বাইরে কালকে দেওয়ার কথা কইছিলাম।
হ্যাঁ।
জিবা টান দা লম্বা করে হলাম একবারে।
ও বলে থাকুন জায়গা।